শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে বুঝতেই পারছেন আমার পিছনে যে আঙ্গুরের থোকা দেখে যে আঙ্গুরের বাগানে রয়েছি, এই বাগান সম্পর্কে আপনাদের একটু বলবো। এবং আপনারা চাইলে বাগান যদি করতে চান বা আঙ্গুরের গাছ লাগাতে চান, এখান থেকে কিন্তু চারা নিতে পারবেন। এবং কি কি পরিমাণ ফল বাগানে আসছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করব, সাথে থাকবেন। দর্শক, রয়েছি হচ্ছে আঙ্গুর বাগানে। এই বাগানটি হচ্ছে ফরিদপুর জেলার শোভারামপুর, ফরিদপুর জেলার সদর উপজেলা শোভারামপুর সুইচ গেট বা এই বোর্ড বাজার, বোর্ড অফিস, সরি বোর্ড বাজার বলছি, বোর্ড অফিস, এই জায়গাটির হচ্ছে হলো যে পাশেই অবস্থিত। এবং এখানে বেশ বড় দুটি বাগান রয়েছে আঙ্গুরের। এবং আঙ্গুরের যে এবছরের যে ফলন মাশাআল্লাহ বেশ ভালো আসছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে পেপার দিয়ে যে ঢাকা, এখানে কিন্তু সবই কিন্তু বড় বড় ফলন আসছে। আপনারাও চাইলে যদি বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় আপনারা আঙ্গুর গাছ লাগাতে চান বা আঙ্গুরের বাগান করতে চান, তাহলে সেক্ষেত্রে এখান থেকে চারা নিতে পারবেন। চারা নেওয়ার জন্য যোগাযোগের জন্য আমি একটা নাম্বার দিয়ে দেবো, এখানে এসে নিতে হবে যদিও। এবং আঙ্গুর কিনতেও পারবেন, যদি পাকা পেকে গেলে আর কি এখান থেকে বিক্রি হবে, সেটিও কিনতে পারবেন। আমি আপনাদেরকে আঙ্গুরগুলো একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে মাশাআল্লাহ বেশ ভালো ফলন এসছে কিন্তু। এবং এখানে কিন্তু এক জাতের আঙ্গুর না, ওই যে পাশে আরেকটা বাগান রয়েছে সেখানে কিন্তু এক জাতের, সেখানে লম্বাটে একটা আঙ্গুর দেখলাম। তো এখানে হচ্ছে হলো গোল জাতের একটা আঙ্গুর দেখতেছি। আপনারা যারা একটা বিষয় হচ্ছে হলো যে জানিয়ে রাখি যে এই ফলগুলো কিন্তু টোটালি আমাদের দেশে আমদানি নির্ভর ছিল, আমাদের অন্য দেশ থেকে আমদানি করতে হতো। তো সেখানে কিন্তু আপনার হচ্ছে হলো যে ইদানিং আমাদের দেশের ভাইয়েরা মালটা চাষ করে দেখিয়েছে, সফল হয়েছে, কমলা চাষ করে দেখিয়েছে। স্বাদের একটু তারতম্য আছে, বাট জিনিসগুলো কিন্তু আমরা খাচ্ছি। এবং দেশি যে কমলাটা এবছর বিক্রি হয়েছে সেটি কিন্তু বেশ দামেও সস্তা ছিল এবং খেতেও সুস্বাদু ছিল। এই আঙ্গুর বাগান যারা করেছেন আঙ্গুরের মাশাআল্লাহ ভালো ফলন এসছে। এটিও যদি বাজারে আসে এবং হচ্ছে যদি মোটামুটি স্বাদ ঠিক থাকে, তাহলে আমার মনে হয় যে এই যে আমদানি করতে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা যায় আমাদের অনেক সেভ হবে। তো আমাদের এই বাগান মালিক ভাইদের বা চাষি ভাইদের তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আরও বেশি বেশি বাগান করেন, যাতে আমাদেরকে মানে সরকারকে বা ভাইদেরকে বিদেশ থেকে ফল আমদানি না করতে হয় আর আমাদের বিদেশি ফল না খেতে হয়। আর একটা বিষয় বলে রাখি যে এই বাগানটাতে কিন্তু আপনার কোনো কীটনাশক দেওয়া হয় নাই। এটি হচ্ছে কেন বলি, কারণ হচ্ছে যে আমি ঢোকার সময় দেখেছি যে এই বাগানে ওই ফেরোমন ফাঁদ, মানে অর্থাৎ সেক্স ফেরোমন ফাঁদ যেটাকে বলে আর কি, প্রাকৃতিক উপায়ে কীটনাশক পোকামাকড় দমনের যে পদ্ধতি, সেই পদ্ধতিটি এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু বলা চলে যে এখানে কিন্তু আপনার কীটনাশক ব্যবহার করা হয়নি। আমি আবার বলি, বাগানটি হলো যে ফরিদপুর জেলার সদর উপজেলার শোভারামপুর এলাকায়। আপনারা চাইলে বাগানটি ভ্রমণ করতে পারবেন। মালিক বেশ ভালো মনের একজন মানুষ, তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। এবং যদি আপনারা চারা নিতে চান তাহলে এখান থেকে চারা নিতে পারবেন, চারা নিয়ে আপনার বাড়িতে গাছ লাগাতে পারবেন। আর আঙ্গুর পেকে গেলে বাগান থেকে আঙ্গুর কিনতেও পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। এই বাগান মালিকের সাথে যোগাযোগ করার এক নাম্বার আমি দিয়ে দিব, যারা চারা নিতে চান তারা যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে।